আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো অনেক কমেন্ট, অনেকে কমেন্ট করেছেন ভাই, অনেকে কমেন্ট করেছেন। আসলে আমি যখন নাম্বারটা বলি, নাম্বারটা খুব দ্রুত বলি, অনেকে নাম্বারটা আসলে বুঝতে পারেন না। তো এজন্য আসলে প্রথমেই নাম্বারটা বলে দিই। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো নাম্বারটা যারা উঠাবেন উঠিয়ে নিতে পারেন, zero one three zero eight seven three two three four eight. Slowly নাম্বারটা বললাম। আসলে আমিও নিজেও খেয়াল করছি যে অনেক সময় দ্রুত বলে ফেলি, যার কারণে আসলে অনেক সময় ভিডিওতে আপনারা নাম্বারটা উঠাইতে আপনাদের কষ্ট হয়, অনেকেই কমেন্ট করছেন, যার কারণে প্রথমেই নাম্বারটা বলে দিলাম। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে পাইছেন একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো আমি এআর বাচ্চু আজকে যেখানে আছি লোকেশনটা বলে, আজকে আছি আমরা কুমিল্লা নেওয়াপাড়া মৌজায়, নেওয়ারা মৌজায়, সরি নেওয়ারা মৌজায়, নেওয়ারা রাজাপাড়া এগুলি পাশাপাশি। তো এখানে বড় বাজেটের যারা আছেন, বিশেষ করে আমি প্রথমেই বলে নেই, কারণ এটাও এক প্রবাসী ভাইয়ের, উনি বর্তমানে দেশে আসছেন। তো ওনার একটা মার্কেট আছে, উনি আমাকে সরাসরি কল করছেন। তো আলোচনায় কমাতে পারবেন, আমি সরাসরি বসিয়ে দেবো ওনার সাথে, যেহেতু উনি বর্তমানে দেশে আছেন, সরাসরি ওনার সাথে বসিয়ে দেব। আপনারা যেটা অনেক সময় আসলে প্রাইসটা মালিকের প্রাইসই, মালিকের প্রাইসটাও যখন শোনেন আপনারা আসলে একটু আতঙ্কিত হয়ে যান, আসলে কি না কি, কত আমরা ব্যবধান করে থাকি নাকি। আমি সরাসরি মালিক বসিয়ে দেব আপনাদেরকে, আপনারা যদি দুই টাকা দিয়ে কিনতে পারেন আপনাদের ব্যাপার এবং মালিকের ব্যাপার। তা আসলে মালিকরা যখন একটা রেট দেয়, সেটা আমাদের দিতে হয়। আর ছাড়লে মালিকের এখতিয়ার থাকে, অনেক জায়গায় এরকম যে মালিকের মালিকেরই এখতিয়ার আছে যে ওখান থেকে ছাড়বে, কিন্তু আমাদেরকে বলার সময় কিন্তু একটা রেট বেঁধে দেয় যে ভাই আমাকে এটা দিতে হবে। হয়তোবা আপনি যখন একবারে জায়গাটা কিনবেন, ফাইনালি যখন আলোচনা করবেন তখন অবশ্যই কম নেবে, নেওয়ার সুযোগও আছে, কথা বলার সুযোগও আছে। আমি কথাই রাখি যে কথা বলার সুযোগ আছে, কথা বললে ইনশাআল্লাহ কম নিতে পারবেন। তবে আমি এখন মালিক যে রেটটা দিচ্ছে আমি ওইটাই দেব। তো যেহেতু একটা মার্কেট, মার্কেটের জায়গা, আমি মার্কেটটা দেখিয়ে দিব, তবে একটু সিক্রেট করতেছি, কথাগুলো অন্য জায়গায় সারতেছি। মার্কেটটা দেখিয়ে আমি ভিডিওটা অফ করব। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি আগে সব কিছু, কারণ শুধু মার্কেটটা যখন দেখাবো ওখানে কোনো কথা বলবো না, কারণ মালিকের একটু নিষেধ আছে যে ওখানে অন্য আর একটু সমস্যা আছে। আর এটা বললাম না এখন, যারা সরাসরি আগ্রহী হবেন তাদের সাথেই বলবো। তো জায়গার কোনো সমস্যা নাই, জায়গা নিঃসন্দেহে নিতে পারেন।
জায়গার কোনো সমস্যা না।
আর ওই আসলে সমস্যাটা হলো যেমন ভাড়াটিয়া টাড়াটিয়া আছে, যারা যখন না শোনে, এই জন্যই আমি ওখানে ভাড়াটিয়াদের সামনে, যেহেতু দোকান মার্কেট ভাড়াটিয়াদের সামনে এগুলি বলা যায় না যে এই জায়গাটা সেল করে দিবে, কারণ সবাই একটা আতঙ্কিত থাকে, ব্যবসা ইনভেস্ট করছে, অ্যাডভান্স আছে, এই বিভিন্ন কারণে হঠাৎ করে একটা ভয়ে পড়ে যায় আসলে।
হ্যাঁ, আতঙ্কিত থাকবো,
তো এই এই কারণে আসলে ওই জায়গাটা আমি কিছু বলবো না।
এমনি কোনো ভেজাল নেই।
তো আমি যেহেতু মার্কেটটা আছে সাত ঘন্টার উপরে জায়গাটা আছে, তো আপনারা ভেঙে পরে সুন্দর করে প্ল্যান করে মার্কেট করলেও পারবেন, বাড়ি করে নিচে দোকান এরকম করা যাবে, আমি দেখিয়ে দেব।
থাকবে না।
তো প্রাইসটা এখানেই বলে দিচ্ছি, আস্কিং প্রাইস আগেই বলে নিচ্ছি, আস্কিং প্রাইস ছিয়াত্তর লক্ষ টাকা গন্ডা। তো যেহেতু এটা মার্কেটের জায়গা এবং মার্কেট চলে রানিং, তো সাথেই থাকুন, আমি মার্কেটটায় নিয়ে যাচ্ছি। দর্শক, এটাই হলো মার্কেটটা। এটা আনুমানিক মুখপাত তিরিশ তিরিশ একত্রিশ ফিট হবে। আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। তিরিশ ফিট দিয়ে ঢুকে আবার ভিতরটা কিন্তু একটু ছড়ানো আছে। দোকান অনেক আছে, অবশ্য সবগুলি গণনা করলাম না। আর পশ্চিম সাইডটা একটু খালি আছে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।